লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সব মা বোনেদের জন্য বিরাট নিউজ। লক্ষ্মীর ভান্ডারে নভেম্বর মাসে টাকা কবে দেবে? আপনারা জানেন রাজ্যের মা বোনেদের মধ্যে অনেকেই ৮ তারিখে টাকা পেয়েছেন, আবার ১০ তারিখে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এসে গেছে। তবুও রাজ্যে এখনও এরকম অনেক মা বোনেরা আছেন যারা এখনও নভেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাননি। এদের মধ্যে আবার অনেকে অক্টোবর মাসের টাকাও পাননি। তাই তাদের একটাই চিন্তা, লক্ষ্মীর ভান্ডারে নভেম্বর মাসের টাকা কবে আসবে অ্যাকাউন্টে। তো বন্ধুরা, যেসব মা বোনেদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডারের টাকা আসেনি, তাদের জন্য রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তর গতকাল নবান্ন থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা সম্বন্ধে বিরাট বড় একটি খবর প্রকাশ করেছে এবং যেসব মা বোনেরা অক্টোবর মাস থেকে টাকা পাননি তাদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ আপডেট। এর পাশাপাশি নভেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে কোন কোন মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে এবং কেনি বা মা বোনেদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে এবং কারা কারা এই নভেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাবেন না, কেনই বা তাদেরকে টাকা দেওয়া হবে না, এই সমস্ত কিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আপনারা দেখছেন Banglar Sandesh ইউটিউব চ্যানেল। আপনি যদি একজন লক্ষ্মী ভাণ্ডারের সুবিধা প্রাপক হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ, ভিডিওটি পুরো দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি টিপে পাশে থাকুন। তো বন্ধুরা, আপনারা জানেন আমাদের রাজ্যে লক্ষ্মী ভাণ্ডার প্রাপকের সংখ্যা ২ কোটির বেশি। রাজ্যের এই মুহূর্তের মা বোনেদের কাছে আয়ের একমাত্র উৎস হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা, ১০০০ টাকা এবং ১২০০ টাকা। এই নভেম্বর মাসে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে নভেম্বর মাসে টাকা এসে গেছে, কিন্তু এরকম অনেক মা বোনেরা আছেন যারা এখনও লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাননি। এদের মধ্যে আবার অনেকে অক্টোবর মাসের টাকাও পাননি। তো নবান্ন থেকে রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তর সেই সব মা বোনেদের জন্য বিরাট বড় একটি আপডেট প্রকাশ করেছে। তো বন্ধুরা, যেসব মা বোনেরা এখনও অবধি এই নভেম্বর মাসের টাকা পাননি তাদেরকে আবার কবে টাকা দেওয়া হবে সেই সম্পর্কে নবান্ন থেকে জানিয়েছে যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা কিছুটা দেরিতে ৮ তারিখ থেকে ছাড়া শুরু হয়েছে এবং অনেক মা বোনেরা ইতিমধ্যে সেই টাকা পেয়ে গেছেন, কিন্তু সব মা বোনেদের অ্যাকাউন্টে ৮ তারিখে টাকা ছাড়া হয়নি। ১০ তারিখ কিছু জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। যেহেতু রাজ্যে লক্ষ্মী ভাণ্ডারের উপভোক্তার সংখ্যা ২ কোটির বেশি, তাই একই দিনে সবাইকে টাকা দেওয়া সম্ভব নয়। তাই বেশ কয়েকটি ধাপে এই টাকা ছাড়ার কাজ চলছে। সবাইকে টাকা দেওয়া হবে, সবাই টাকা পাবেন। তাই যারা এখনও লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাননি তারা যেন কিছুদিন অপেক্ষা করেন, ওনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তবে আগামী ১৬ তারিখের মধ্যে রাজ্যের সব মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, সবাই টাকা পাবেন। তো বন্ধুরা, জানতেই পারলেন আগামী ১৬ তারিখের মধ্যে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের নভেম্বর মাসের টাকা এসে যাবে। কিছুদিন অপেক্ষা করুন, কিন্তু যদি দেখেন ১৬ তারিখের পরেও টাকা পাচ্ছেন না, তাহলে প্রথমে সরাসরি আপনার ব্লক অফিসে যোগাযোগ করুন। দেখুন কি প্রবলেমের জন্য আপনার অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডারের টাকা আসেনি। যদি দেখেন অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করা নেই, তাহলে ব্যাংকে গিয়ে নিজের অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করে নিন এবং কেওয়াইসি আপডেট করার পর সেই তথ্য ব্লক অফিসে জানিয়ে দেবেন, তাহলে পরের মাসে আপনার অ্যাকাউন্টে সব বকেয়া টাকা ঢুকে যাবে। এছাড়াও নবান্ন থেকে জানানো হয়েছে যে বিগত অক্টোবর মাসে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে টাকা আসেনি, এবারে তাদের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে রয়েছে খুশির খবর। এই নভেম্বর মাসে সেই সব মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকবে ডবল টাকা। ওনাদেরকে প্রথমে নভেম্বর মাসের টাকা দেওয়া হবে এবং পরে আবার ওনাদেরকে অক্টোবর মাসে টাকা দেওয়া হবে। অর্থাৎ প্রথমে ওনারা নভেম্বর মাসের টাকা পাবেন, জেনারেল ওবিসি মা বোনেরা পাবেন ১০০০ টাকা করে, আর এসসি এসটি মা বোনেরা পাবেন ১২০০ টাকা করে।
পরে আবার ওনাদের অ্যাকাউন্টে অক্টোবর মাসে টাকা দেওয়া হবে ১০০০ টাকা ও ১২০০ টাকা। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, নভেম্বর মাসে অনেক জেনারেল ওবিসি মা বোনেরা পাবেন হাজার হাজার, মোট ২০০০ টাকা এবং এসসি এসটি মা বোনেরা পাবেন ১২০০ ১২০০, মোট ২৪০০ টাকা। অর্থাৎ নভেম্বর মাসে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে আসবে ডবল টাকা। সত্যি এটা খুবই বড় একটা খুশির খবর। কিন্তু এটাও নবান্ন থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে যেসব মা বোনেরা প্রতি মাসের টাকা প্রতি মাসে পেয়ে যাচ্ছেন, তাদেরকে কোনো বাড়তি টাকা এই নভেম্বর মাসে দেওয়া হবে না, তারা কোনো ডবল টাকা পাবেন না। আশা করি সবকিছু আপনাদেরকে ভালো করে বোঝাতে পেরেছি। লক্ষ্মী ভাণ্ডার বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি টিপে পাশে থাকুন। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। ধন্যবাদ।